তিস্তা নদীর চিকন বালা রে জলপাই ধরে জোপা জোপা। তিস্তা নদীর চিকন বালা রে জলপাই ধরে জোপা জোপা। তিস্তা নদীর চিকন বালা রে জলপাই ধরে জোপা জোপা। আমি না হয়েছি ও মোর দাদি গো, সাত আসিয়া গর্ব আর আমি না হয়েছি ও মোর দাদি গো, সাত আসিয়া গর্ব আর। তিস্তা নদীর চিকন বালা রে জলপাই ধরে জোপা জোপা। আমার না খাবার মনাইছে সাধের ওই না সে জল ভাই। আমার না খাবার মনাইছে সাধের ওই না সে জল ভাই। তিস্তা নদীর চিকন বালা রে জলপাই ধরে জোপা জোপা। তিস্তা নদীর চিকন বালা রে জলপাই ধরে জোপা জোপা।